পরমাণু বোমা নিক্ষেপ হলে একটা দেশের কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে, চলো সংক্ষেপে জেনে নিই। ইমিডিয়েট ড্যামেজ, তাৎক্ষণিক ক্ষতি। একটি পরমাণু বোমার বিস্ফোরণ তীব্র তাপ, আলো ও শব্দের মাধ্যমে চারপাশকে ধ্বংস করে। উদাহরণস্বরূপ 1945 সালে হিরোশিমায় ফেলা শক্তির বোমায় প্রায় 70,000 মানুষ তাৎক্ষণিকভাবে মারা যায় এবং শহরের প্রায় 70% ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়।
15 কিলোটন
তাপপ্রবাহ, বিস্ফোরণ স্থলের কাছাকাছি মানুষ দগ্ধ হয়ে মারা যায়। ত্বকের উপর তৃতীয় ডিগ্রির পোড়া ক্ষত তৈরি হয়। 10 কিলোমিটার দূরেও তাপপ্রবাহে পোড়া লাগতে পারে। তরঙ্গচাপ, বিস্ফোরণের তরঙ্গ আশেপাশের বিল্ডিং, যানবাহন ও অবকাঠামো গুঁড়িয়ে দেয়। জানালার কাচ ছিটকে গিয়ে মানুষ আহত হয়। দীর্ঘমেয়াদী ক্ষতি, লং টার্ম ড্যামেজ। তেজস্ক্রিয়তা, নিউক্লিয়ার বোমা বিস্ফোরণের পর প্রচুর পরিমাণে গামা রশ্মি ও তেজস্ক্রিয় ধূলিকণা ছড়িয়ে পড়ে। ফলত ক্যান্সার, রক্তের রোগ, জিনগত বিকৃতি ইত্যাদি রোগ ব্যাপকভাবে বৃদ্ধি পায়। হিরোশিমা ও নাগাসাকি বাসিন্দাদের মধ্যে কয়েক দশক পরেও লিউকেমিয়া ও অন্যান্য ক্যান্সারের হার ছিল অনেক বেশি। পরিবেশগত ক্ষতি, মাটি, জল, গাছপালা তেজস্ক্রিয়তায় দূষিত হয়। কৃষিকাজ অনুপযোগী হয়ে যায়। প্রাণী ও উদ্ভিদের মৃত্যু ঘটে। পারমাণবিক শীতলতা, একাধিক বোমা ব্যবহার করলে এত ধোঁয়া তৈরি হয় যে তা পৃথিবীর বায়ুমণ্ডলে ছড়িয়ে সূর্যের আলো বাধা পায়। এতে বিশ্বব্যাপী তাপমাত্রা হ্রাস পায় ও ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হয়। মানবিক ও সামাজিক প্রভাব, লাখ লাখ মানুষের মৃত্যু, শারীরিক ও মানসিক পঙ্গুত্ব, গৃহহীনতা, খাদ্য ও জলের সংকট, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়া, দীর্ঘস্থায়ী ভীতি ও মানসিক ট্রমা বিশেষ করে শিশুদের মধ্যে দেখা দেয়। তাই পরিশেষে বলতে হয়, পরমাণু বোমা কেবল একটি শহর নয়, একটি সভ্যতার উপর ধ্বংস নিয়ে আসে। এটি শুধু সামরিক অস্ত্র নয়, একটি মানব বিরোধী অস্ত্র, যার ব্যবহার গোটা পৃথিবীর জন্য মারাত্মক হুমকি।